আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পনেরো হাজার টাকা থেকে শুরু করব। তো আপনারা সবাই কেমন আছেন? আর আপনাদের সাথে অনেক দিন থেকে দেখা হয় না, কথা হয় না। যাই হোক, আপনাদের অনেক প্রমিসও করছিলাম যে রেগুলার ভিডিও ছাড়বো, কিন্তু তার মধ্যেও মিস গেছে কয়েকদিন, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আশা করি এখন থেকে ইনশাল্লাহ মিস হবে না। তো আমার ব্যালেন্স আছে পনেরো হাজার, ঠিক আছে? এখান থেকে আমার টার্গেট পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, যেভাবে হোক উইন করতে হবে, লস করার কোনো অপশনই নেই, ঠিক আছে? তো এখন যে আমি টার্গেটটা নিছি, এটা আমি কীভাবে পূরণ করব? তো ভাই, আমরা যারা একশো টাকা, দুইশো টাকা, তারপর পাঁচ হাজার, দশ হাজার, যে যাই অ্যামাউন্ট ডিপোজিট করুক না কেন, উইন করার জন্যই তো ডিপোজিট করি আমরা, তাই না? লস করার জন্য তো আর করি না। অন্য কেউ কী করে? কেউ কি লস করার জন্য করে? যে একশো টাকা ঢুকায় সেও লস করার জন্য করে না, ঠিক আছে? যে একশো টাকা ঢুকায় আর যে এক লাখ টাকা ঢুকায়, দুজনে কেউই লস করার জন্য টাকা ঢুকায় না, ঠিক আছে? তো এখন আমাদের উইন করতে গেলে কী করতে হবে? সর্বপ্রথম আমাদের মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে যে আমি ডিপোজিট করছি, খুব ঠান্ডা মাথায় আমার খেলতে হবে, কোনোভাবেই আমার লস করা যাবে না। সেকেন্ড বিষয়টা সেটা হলো আপনাদের নিয়ত ঠিক রাখতে হবে, আপনার টার্গেটটা ঠিক রাখতে হবে যে আমি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা ডিপোজিট করছি, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে আমি খেলা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তো এই নিয়তটা কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে। এই নিয়তটা ঠিক রাখতে না পারলে আপনার আপনার টাকা, আপনি লাখ টাকা ঢুকালেও আপনি উইন করতে পারবেন না, ঠিক আছে? দেখেন ভাই, খেলার মধ্যে কিন্তু হার জিত আছে, ঠিক আছে? কোনো দিন লস হবে, কোনো দিন উইন করবেন, কিন্তু আপনাকে যে জিনিসটা ঠিক রাখতে হবে সেটা হলো আপনার mind set up. Mind set up ঠিক রাখতে পারলে আপনি উইন করতে পারবেন, ঠিক আছে? আর লোভ করা যাবে না। আপনি পনেরো হাজার টাকা ডিপোজিট করছেন, আপনার টার্গেট চল্লিশ হাজার, ঠিক আছে? আপনার টার্গেটটা দেখা যেতে পারে আপনার পাঁচ দশ মিনিটের মধ্যে আপনার টার্গেট ফিল আপ হয়ে গেছে, কে তাই বলে এই না যে আপনার টার্গেট ফিল আপ হয়েছে জন্য এই না যে আপনার আরও ট্রাই করবেন, ঠিক আছে? আপনার টার্গেট ফিল আপ হয়েছে, আপনি সুন্দর করে উইথড্র দিয়ে দেন, এর বাইরে আপনার কিছু করতে হবে না। আর যখনই আপনি টার্গেটের বাইরে যাবেন যে না আমার তো নিমেষেই পনেরো থেকে পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা হয়ে গেলো, আমি আর একটু ট্রাই করি, ওই ট্রাই করতে গিয়েই কিন্তু ভাই লস হয়, ঠিক আছে? সো এই জিনিসটা করা যাবে না। আপনার ফার্স্ট আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে, টার্গেট রাখতে হবে, লোভ করা যাবে না। এই তিনটা জিনিস যদি করতে পারেন অবশ্যই আপনি এখান থেকে উইন নিয়ে বেরোতে পারবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে একটা টাকাও নিয়ে বেরোতে পারবেন না, ঠিক আছে?
আর এখন আসি লুডোর বিষয়টা নিয়ে। সেটা হলো ভাই, লুডো ভাই এমন একটা গেম, এটা কিন্তু আপনাকে, আপনার যদি পুঁজি যদি দশ বিশ হাজার টাকা থাকে, আপনি নিমিষে এখান থেকে সত্তর আশি হাজার টাকা প্রফিট করতে পারবেন নিমিষে, ঠিক আছে? যদি একটু ঠান্ডা মাথায় খেলেন আর টার্গেটটা ঠিক রাখেন তাহলে। কিন্তু যদি আপনি যদি মাথা গরম করেন তাহলে ভাই লুডোতে যদি আপনার লাখ টাকা থাকে, কোটি টাকা থাকলেও আপনি লুডোতে উইন করতে পারবেন না যদি আপনি মাথা গরম করেন, ঠিক আছে? লুডো ভাই যত ভালো তত খারাপ, ঠিক আছে? আপনার দেখা যেতে পারে আপনি পাঁচ হাজার টাকা ডিপোজিট করছেন, পাঁচ হাজার টাকা দিয়ে অনায়াসে বিশ হাজার টাকা হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু যখন ও একবার খাইতে ধরবে, আপনার কোটি টাকা থাকলেও আপনি সেটাকে আটকাতে পারবেন না, লস হবেই হবে। সো ভাই তিনটা জিনিস মাথায় রেখেন, ইনশাল্লাহ আপনি আপনিও প্রফিট করতে পারবেন। আর অনেকে দেখা যায় কি করে, প্রতি সপ্তাহে সপ্তাহে বা দিনে দিনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম এমন হাঁটতে হাঁটতে দেখা যেতে পারে আপনার মাস শেষে বিশাল একটা এমন ষাট সত্তর হাজার টাকা হারিয়ে গেছে, ঠিক আছে? কিন্তু সে প্রতিদিন না ঢুকায় ঢুকায় এই ষাট সত্তর হাজার টাকা যদি ও একবারে ঢুকায়, ঠিক আছে, দেখা যেতে পারে ওইখানে আপনার উইনের চান্সটাও বেশি, রিস্কটাও কমে গেল। আপনার দেখা যেতে পারে ষাট হাজার থেকে আপনি অনায়াসে এক পঞ্চাশ তুলে ফেললেন কোনো রিস্ক ছাড়া, ঠিক আছে? তো ভাই এই জন্য আপনাদেরকে বলবো, প্রত্যেক দিন দুই হাজার, তিন হাজার, এক হাজার এইভাবে লস না করে আপনি মাসে যা ঢুকাবেন সেটা প্রতিদিন জমাইলেন, জমানোর পর যখন আপনার মাস শেষে যেমন ষাট সত্তর হাজার, পঞ্চাশ হাজার এরকম অ্যামাউন্ট হবে, তখন ডিপোজিট করবেন। দেখা যেতে পারে আপনার ওখানে কোনো লসই হবে না, বরঞ্চ আপনি উইনের উইন হয়েছেন, ঠিক আছে? আর বেশি টাকা ভাই রিস্ক কম, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। বেশি টাকা, যত বেশি টাকা আপনার তত রিস্ক কম, আপনার টাকার পরিমাণ যত কম হবে আপনার তত রিস্ক, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখে আপনারা গেম প্লে করবেন। আমি মনে করি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকলে মানে আর কোনো দুই তিন দুই আড়াই লাখ টাকা করার কোনো মানে যে লস যে হবে, মানে চোখ বন্ধ করে আপনার এক দেড় লাখ দুই লাখ টাকা হয়ে যাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকলে। আর এই গেমটা যদি আপনি ঠান্ডা মাথায় খেলতে পারেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা করা কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না যদি খেলতে পারেন। আর যদি ভাই খেলার নিয়ম না জেনে থাকেন, খেলতে না পারেন, তাহলে এই গেমে আসিয়েন না, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। আবার অনেক সময় দেখা যায় আপনার টার্গেট নিয়েছেন পঞ্চাশ হাজার, কিছুক্ষণের মধ্যে পঞ্চাশ হাজার হয়ে গেল, কিন্তু এক দুই হাজার টাকা শর্ট। সে এক দুই হাজার টাকা শর্ট করার জন্য অনেকে আবার মাথা গরম করে পুরোটাই নষ্ট করে ফেলে। সো ভাই মাথা কোনোভাবেই কোনো অবস্থাতেই মাথা গরম করা যাবে না, আপনাকে ঠান্ডা মাথায় খেলতে হবে যদি উইন করতে চান।
উফ, বাচ্চা গেলাম রে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।